আমার পাড়া আমার সমাধান শেষ হয়েছে সবেমাত্র এক মাস, আর তার মধ্যেই সুফল পেতে চলেছে রাজ্যবাসী। তেমনি মদনপুর গ্রাম পঞ্চায়েতের কাজোড়ার লছিপুর জেকে রোপেশ মাঝিপাড়া এলাকায় হয়ে গেল দশটি প্রকল্পের শুভ সূচনা। আর এই শুভ সূচনা করলেন মদনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান পার্থ দেওয়াসী। এই প্রকল্পের মধ্যে রয়েছে রাস্তা, ড্রেন, জলের প্রকল্প, পাশাপাশি বিভিন্ন ধরনের প্রকল্প, যা করতে খরচা হবে আনুমানিক বাইশ লক্ষ টাকা।
আজকে দেখুন, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছিলেন যে মানুষ তার নিজের এলাকার কাজ নিজেই বলবে এবং প্রতিটি বুথের জন্য তার জন্য দশ লক্ষ টাকা করে ধার্য করেছিল। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পটি যখন প্রথম একদম লঞ্চ করেন এবং বার্তা দেন, সেই সময় দাঁড়িয়ে অনেক বিরোধী যারা দল রয়েছে তারা কটাক্ষ করেছিলেন, তারা বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় ভাওতা দিচ্ছে, এ সকল কাজ কিছু হবে না। অনেককে সাধারণ মানুষকে বলছিল ক্যাম্পে গিয়ে কোনো লাভ নেই, কোনো কাজ ফাজ হবে না। আজকে আমরা মদনপুর গ্রাম পঞ্চায়েতে আমরা বলতে চাই আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে, অলরেডি সাতাত্তর লক্ষ টাকা আমাদের পঞ্চায়েতে পাড়া আমাদের পাড়া আমাদের সমাধানে টাকা ঢুকে গেছে। আজকে আমরা দশটি টোটাল কাজ ওপেন করলাম, যার অ্যামাউন্ট হচ্ছে প্রায় বাইশ লক্ষ টাকা এবং আগামী দিনে যে টাকাগুলি আমাদের ঢুকেছে আস্তে আস্তে সমস্ত কাজ দু চার দিনের মধ্যে ওপেনিং হয়ে যাবে। তো এটাই আমি বিরোধীদেরকে একটা বার্তা দেব যে বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা দেন কথা রাখেন, সেটাই সবচেয়ে বড় প্রমাণ। আজকে আমরা দেখতে পেলেন যে আমরা আজকে দশটা কাজ আমরা ওপেনিং করছি। আজকে দেখুন এখানে একটা বিবেকানন্দ শেড রয়েছে, যেটা এই এলাকার দীর্ঘদিনের একটা দাবি ছিল। এলাকায় এর আগে একটা ওপেনিং করলাম যে ড্রেন, দীর্ঘদিন মানুষের একটা অভিযোগ ছিল, একটা ড্রেনের একটা অসুবিধা ছিল, আমরা ড্রেন ওপেনিং একটা হলো। কিছু এখানে বাথরুম রয়েছে, সে বাথরুমগুলো অলরেডি কাজ শুরু হবে, সেগুলো ওপেনিং হলো। রাস্তাঘাটে রয়েছে কয়েকটি, প্রায় দুটি রাস্তা রয়েছে, সে রাস্তাগুলি ওপেনিং হলো। এরকম বেশ কতগুলি কাজ আজকে আমরা ওপেনিং করলাম একসাথে।
সফলদা এবং আচার্যিদা আমাদের এইদিকে অভিভাবক হিসেবে নিয়ে যায়। যে জায়গায় আমরা এখানে উপস্থিত হয়েছি একটা স্বামী বিবেকানন্দ শেড করার জন্য। দীর্ঘদিন ধরে আমাদের এই শেডটা আবেদন ছিল এলাকার লোকে। আমি এই স্কুলের প্রাইমারি স্কুলের টিচার বিবেকানন্দ শিক্ষক সেন। আমরা এইটুকুই বলতে চাই যে এলাকাবাসী দীর্ঘদিন ধরে আমাকে বলে বলে আসতো একটা বিবেকানন্দ শেড করুন, একটা বিবেকানন্দ শেড করুন। কিন্তু মদনপুর গ্রাম পঞ্চায়েতের ইদানিং আমরা যে পার্থ দেওয়াসীকে পেয়েছি কাছে, এই পার্থ দেওয়াসীর কাজ অবদান সারা এলাকায় শেষ নাই। আমরা চাই, ঈশ্বরের কাছে প্রার্থনা করি এই পার্থ দেওয়াসীর যেন শরীর সুস্থ থাকে, রোগমুক্ত হয়, ভালোভাবে থাকে এবং শান্তিভাবে যেন আমাদের সবার এলাকার কাজ উন্নয়নের পথে নিয়ে যায়। উনি আছেন দিদির সান্নিধ্যে, উনি দিদির কামনা করবেন। আমরা থ্রো the proper channel হিসাবে ওর উন্নতির কামনা করছি। আজ বিবেকানন্দের শেডটা জে কে রোপাজ প্রাইমারি স্কুলে তৈরি হয়েছে, খুবই খুশি। আগামী দিনে আমরা চিরকাল থাকবো না, আমার ভাই পার্থ থাকবে না, কিন্তু এই হালটা যেন লোকে ধরে আরো উন্নতির পথে নিয়ে যায়। স্বামী বিবেকানন্দ বলেন, Hail India, do not forget that the locust and illiterate, poor and ignorance, cowards and sweepers and flesh and bloods your brothers. I am Indian, all Indians are my brother.
আমার পাড়া আমার সমাধান যখন হয় এই এলাকায়, তখন সাধারণ মানুষেরা আবেদন করেন তাদের এলাকায় এই এই সমস্যাগুলো রয়েছে। আর যে যে সমস্যার কথা তুলে ধরেছিলেন সেই দিন সাধারণ মানুষেরা, সেই সেই প্রকল্প ইতিমধ্যেই শুভ সূচনা করলেন পার্থ দেওয়াসী, মদনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।